నాకు కొబ్బరి నీళ్ళు కావాలి, డెఫినెట్ గా కావాలి. ఒక at least 2 litres, 3 litres day I drink.
So breaking news everyone, Toofan movie teaser গান আসার পর থেকে তো রীতিমতো চারদিকে আলোচনা সৃষ্টি হয়ে গেছে।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা।
সেই আলোচনা কিন্তু এখন আর বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, সেটা এখন বলিউডের প্রত্যেকটা নায়কের ঘরে ঘরে কিন্তু চলে গেছে বা প্রত্যেকটা নায়ক নায়িকার বাসায় কিন্তু চলে গেছে। তেমনই হচ্ছে জনপ্রিয় একজন নায়িকা হলিউডের, হচ্ছে আপনার আমার সবার পরিচিত আর কি, সাই পল্লবী। সেই সাই পল্লবী অবশেষে আমাদের সুপারস্টার শাকিব খানকে নিয়ে মুখ খুললেন, আপনারা দেখুন।
నాకు కొబ్బరి నీళ్ళు కావాలి, డెఫినెట్ గా కావాలి. ఒక at least 2 litres, 3 litres day.
তো সেই সাই পল্লবী হঠাৎ করে শাকিব খানকে নিয়ে মুখ খুললেন, কারণ হচ্ছে সাই পল্লবী বললেন যে কিছুদিন ধরে আমি শুধু অনলাইনে একটি জিনিসই দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে তুফান মুভি এবং হচ্ছে তুফান মুভির টিজার এবং হচ্ছে গান আসছে তুফান বা লাগে উড়াদুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াদুরা, এই গানগুলা নাকি রীতিমতো চারদিকে ভাইরাল দেখতে পাচ্ছেন। যা সাই পল্লবী বলেন যে এটা কে,
খুব ভয় পাইছি রে।
বা এটা কোন দেশের নায়ক সেটা আমি জানতে চাইছিলাম। সো জানতে গিয়ে আমি এই নায়কের হচ্ছে প্রেমে পড়ে গেলাম, কারণ এই নায়কের এত সুদর্শন চেহারা বা এত ফিটনেস দেখে তো আমি একদম রীতিমতো অবাক। এখন হচ্ছে সবাই কিন্তু শাকিব খানকে নিয়ে আলোচনা করছে। সাই পল্লবী আরও বলেন, এই শাকিব খানকে দেখে তো আমি পুরাই ফিদা হয়ে গেছি। শুনলাম সে নাকি বাংলাদেশের একমাত্র সুপারস্টার। তো সেই সুপারস্টারের মতোই কিন্তু আছে, তাকে দেখতে কিন্তু একদম অসাধারণ লাগে। সেই একজন নায়ক, এইরকম সুদর্শন নায়ক কিন্তু আর দ্বিতীয় কেউ হবে না বাংলাদেশে। সো এমন কিছু দাবি করলেন আমাদের সুপারস্টার শাকিব খানকে নিয়ে। সাই পল্লবী বললেন যে আমি খুব শীঘ্রই হচ্ছে এই সুপারস্টারের সাথে দেখা করব, তার সাথে কথা বলবো, হয়তো খুব তাড়াতাড়ি তার সাথে একটা কাজেরও ব্যবস্থা হতে পারে। তো বুঝতেই পারছেন যে শাকিব খান এখন কই চলে গেছে। সব ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন।